হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি আলু, গাঁটিকচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। প্রথমে ইলিশ মাছটাকে ভালো জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিতে হবে। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল ঢেলে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছগুলো লাল লাল করে ভালো করে একটি পাত্রে তুলে রাখতে হবে। এরপর ওই কড়াইতেই আরেকটু তেল বাড়িয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তাতে বেগুন, নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভাজতে হবে। আর এই মাছের ঝোলটা লম্বা সরু চালের ঝরঝরে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তোমরাও খেয়ে দেখতে পারো। এরপর বেগুনটা একটি পাত্রে তুলে রাখতে হবে। ওই তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে আলু আর গাঁটি কচুটা ওই তেলে ঢেলে দিতে হবে। নুন আর হলুদ দিয়ে আলু আর গাঁটি কচুটাকে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তাতে গুঁড়ো লঙ্কা, হলুদ আর নুন দিয়ে ভালো করে কষতে হবে।
যখন মশলাটা ভালো করে কষে যাবে তখন পরিমাণ মতন জল ঢেলে দিতে হবে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখবে আলু আর কচুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তখন আর ঝোল হওয়ার মতন পরিমাণ মতো জল ঢেলে দেবে আর তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়াচাড়া করে একটা ঢাকনাটা চাপা দিয়ে দেবে। কিছুক্ষণ পর খুলে ওর মধ্যে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজাটা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে আবার ঢাকনাটা চাপা দিয়ে দিতে হবে। এক ফুট হয়ে গেলেই মাছটাকে বন্ধ করে দিতে হবে। ঢাকনা খুললেই দেখো আমাদের ইলিশ মাছের পাতলা ঝোল সার্ভ করার জন্য রেডি।